নবীজিকে দেখতে পাবেন।
সুবহানাল্লাহ।
আমার কথা বুঝতে পারছেন? फलक नज़ारो ज़मीं के बहारो सब खुशियाँ मनाओ हुजूर उठो बेसहारो चलो गम के मारो उठो बेसहारो चलो गम के मारो सब ईद मनाओ हुजूर आ गए। কি গো বুঝতে পারছেন না? খেয়াল করেন। উঠো বেসহারো চলো গম কে মারো सब ईद मनाओ हुजूर आ गए फलक के नज़ारो ज़मीं के बहारो सब खुशियाँ मनाओ हुजूर आ गए। সুবহান আরো খেয়াল করে, আরে আনুনিলাও, খুব খেয়াল করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝ শক্তি দেখ, সবাই বলি আমিন। আরে কাজ কলাও আরে বাদশাহ আ কাজ কলাও আরে বাদশাহ সর কো ঝুকাও হুজুর আ গয়ে फलक के नज़ारो ज़मीं के बहारो सब खुशियाँ मनाओ हुजूर हुजूर आ गए हुजूर आ गए हुजूर आ गए हुजूर आ गए। জোরে বলুন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আপনার কিনা আগমন করবেন। আম্মা সান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি হঠাৎ করে আমার ঘরের ভিতরে আপনার কিনা কিছু পারিন্দে লম্বা লম্বা ঠোঁটে তারা কিছু মতিয়া এনে আমার বিছানায় বিলখিয়ে দিয়েছে। আমি আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘাবড়ে গেলাম। হঠাৎ দেখি লম্বা লম্বা কাদোয়ালি আপনার মহিলা চলে এসেছে, খুব লম্বা সুরাতওয়ালি। ওই মহিলাটা আমার বাড়ি ঘরের ভিতরে প্রবেশ করেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি? উনি বলতেছেন আমিনা, চিন্তার কারণ নাই, আমেনা ঘবরানা নেই, আমেনা চিন্তার কোনো কারণ নাই। আমি হযরত আদম আলাইহিস সালামের বিবি হযরত হাওয়া। আমি কে? আদম নবীর বিবি হযরতে হাওয়া। হযরতে আমিনা দেখেন আরো একজন যেন ওনাকে জিজ্ঞাসা করছেন আপনি কি? আমিনা চিন্তার কারণ নাই, আমি হলাম হযরত ইব্রাহিম নবীর স্ত্রী হযরতে হাজেরা। আবার একজন দেখছেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কে আপনি? উনি বলতেছেন আমি হলাম মুসা আলাইহিস সালামের পালিত মা হযরতে আসিয়া। আর একজন দেখতেছেন আপনি কে? উনি বলতেছেন আমি হলাম হযরত ঈসা নবীর মা হযরতে মারিয়াম। ফালাকে নজারো জমি के बहारो सब खुशियां मनाओ हुजूर आ गए। আমিনা তুমি জানো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আপনাকে মোবারকবাদ দেওয়ার জন্য, আপনাকে খুশি সংবাদ দেওয়ার জন্য। আজ আজ রুহে জমিনে আদম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীদের ইমাম আগমন করবেন বলে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন। চিৎকার মেরে বলুন, আল্লাহ পাঠাচ্ছেন আসিয়াকে, মারিয়ামকে, হাজেরাকে। জোরে সুবহানাল্লাহ হবে না? কে পাঠিয়েছেন? হযরত আম্মা আমিনা বলেন আমি আরো একটা দেখি আমার ঘরের ভিতরে আরো একজন মহিলা, খুব নুরানিময় চেহারা, আমি আমিনা জীবনে চোখে দেখিনি এমন মহিলাকে। হঠাৎ তিনি, আমি জিজ্ঞাসা করি কে আপনি? উনি বলতেছেন আমিনা চিন্তার কারণ নাই, আমি হলাম হুর বালগাদের আপনার সর্দারিনী। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন। আমিনা আমিনা আমিনা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কাছে শরবত দিয়েছেন, এই নেন আপনি শরবত পান করুন। আল্লাহ পাক আপনার ঘরে আমাকে পাঠিয়েছেন, কিসের আনন্দ? সঙ্গে সঙ্গে বলছে খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে কি খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে কি। জোরে বল, কি কারণে? আমিনা আপনার ঘরে আপনার লাল আগমন করবে, তাই খুশিতে আল্লাহ পাঠিয়েছেন, নেন শরবত পান করুন। জোরে বলে।
আব্বাজি আমার সোনা মানিকেরা, রোহে জমিনে আনন্দ, আকাশে আনন্দ, রাত আর দিন কাঁদে, সবাই আনন্দ করে, শুধু রাত আর দিন কাঁদে। আর পাশে তো আর এক বড় হুজুর কাঁদতেছে, ওর কথা পরে বলছি। রাত আর দিন কান্না করতেছে। রাত বলতেছে আল্লাহ গো আমাতে আপনার হাবিব দিন, দিন বলে আল্লাহ আমাতে দিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আয় রাত তোকে আমি দুঃখ দেব না, আয় দিন তোকে আমি ব্যথিত করব না। রাত থাকবে তখন আমার হাবিব যাবে, দিনেরও কিছু অংশ থাকবে তখন আমার হাবিব যাবে। রাত আনন্দ, দিন আনন্দ। খেয়াল করেন বাবা, চতুর্দিকে তো মারহাবা গুজতেছে, আসমান জমিনেও তর্ক হচ্ছে, তুই বড় দা আমি বড়। খেয়াল করেন, গুঞ্জ উঠি সদাए মারহাবা আ গয়ে হুজুর আ গয়ে, গুঞ্জ উঠি সদাए মারহাবা আ গয়ে হুজুর, जश्न ईद बारबी मना आ गए हुजूर। अर्श फर्श में थी गुफ्तगू, मैं बड़ा हूँ या है बड़ा तू, फर्श बोला अब हूँ मैं बड़ा, आ गए हुजूर। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি হঠাৎ করে আসমান থেকে একটি আভার নেমে এলো। হঠাৎ আমি আমেনা দেখি খারাজান নূর, আমার থেকে একটি নূর বেরিয়ে গেল। জোরে বলুন। এই নূরটা বার হওয়ার পরে কুসুরা শাম আমি আমেনা দেখতে পেলাম, আমার থেকে নূর বেরিয়ে গেল। আমি শাম তথা সিরিয়ার এলাকা দেখতে পেলাম, আমি আমেনা পরিষ্কার দেখতে পেয়েছি। বাবা আ বাবাজি আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের থেকে একটি নূর বেরিয়ে গেল, খারাজান নূর, নূর বার হলো। নূরের জ্যোতি এমন, শাম সিরিয়ার এলাকা দেখলাম, মাশরিক দেখলাম, মাগরিব দেখলাম, তামাম দুনিয়া দেখলাম, একটি মাত্র সাদকা আমার এই সন্তানের ওসিলা। আই আমেনা, আই আমেনা, আপনার যে সন্তানটা আগমন করেছে ওই সন্তানের কোনো কি এমন হুলিয়া আছে নাকি? ওই সঙ্গে সঙ্গে আম্মা জান বর্ণনা করেন, আমি আমার সন্তানকে দেখেছি, আমার সন্তানকে দেখেছি, তার মাথায় তেল লাগানো, আমি আমেনা দেখি আমার সন্তানের মাথার চুল আঁচড়ানো, আমি আমেনা দেখি আমার সন্তানের চোখে সুরমা লাগানো, আমি আমেনা দেখি আমার সন্তানের নাভি কাটানো, আমি আমেনা দেখি নাভির নিচে থেকে গিটের ওচ পর্যন্ত ঢাকা। আমি আমেনা কি বর্ণনা করব, যার আগমনে আমি আমেনা শাম সিরিয়া মাশরিক থেকে মাগরিব তার আগমনের আলোতে দেখেছি। এই জন্য তো গজলে বলি, হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পাই ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পাই ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা, মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল
সুবহানাল্লাহ।
নবীর তুলনা আছে? এমন কোন সন্তান কি পৃথিবীতে জন্ম নিয়েছেন যে নাড়ি কাটা, গুপ্ত স্থান ঢাকা, হ্যাঁ গো, চুল আঁচড়ানো? আমনা বলেন আমি দেখছি টপ টপ করে যেন তেল ঝরছে, আমার ঘরে এত সুন্দর সুগন্ধ, আমার পুরো ঘর, শুধু ঘর নয় পুরো এলাকা সুগন্ধময় হয়ে গেছে শুধু আমার সন্তানের বরকতে। জোরে বলে। এখানে আমি একটা কথা বলবো বাবা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া গমন করেছেন, করার পরে আমার নবী পাকের জবান মোবারকে কি শব্দ ছিল? একটি মাত্র শব্দ, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দি। হে জগৎবাসী রে, আমি আপনাদের বোঝাতে চাই, যত সন্তান দুনিয়ায় জন্ম নিয়েছি সব সন্তানের এত কান্না করেছি বাবাজি আমার, কিন্তু আমার নবীর কান্নাটা ভিন্ন ছিল। ওই ভিন্ন কান্নাটার একটাই আওয়াজ ছিল, আল্লাহুম্মা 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 গফিরলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমার উম্মতকে। যে নবী দুনিয়ায় আগমন করে আমাদেরকে ভোলে না বাবা। ওরে আমার সোনা মানিকের, ভালো করে বোঝো, এই জগতের বুকে কেউ সন্তানের পাগল, কেউ মায়ের পাগল, কেউ বিবির পাগল, কেউ গদির পাগল, কেউ সমাজের সম্মানের পাগল। আমাদের নবী, আমাদের নবী, যে নবীর দুশ্মনী আপনি করতেছেন ওই নবী কারো পাগল নয়, ওই নবী হলেন উম্মতের পাগল।
যে নবী আমাদের জন্য এত পাগল, দিন রাত কান্না করতেছেন। বাবাজি আমার ওই নবীর কথা মনে পড়ে না বাবা। শুধু তাই নয়, নবী আমার ওই সময় কাঁদেননি, গারে হিরায় নবী আমার চল্লিশ বছর কেঁদেছেন, তেষট্টিটা বছর জীবনে নবী আমার কেঁদেছেন, মিয়ারাজে গেছেন আল্লাহ দিদার করতে, সেখানেও আমাদের জন্য কেঁদেছেন। বাবাজি আমার শুধু তাই নয়, আমার নবী মাজারে শুয়ে শুয়ে এখনো কাঁদতেছেন। যে নবী তোমায় আমায় ভোলে না, তুমি কেমন করে ভুলে গেলে? তোমার নেতার কথা শুনে, তোমার মৌলবীর কথা শুনে কেন তুমি ভুলে গেলে? তুমি জানো সব মৌলবী আমার নয়, সব মুফতি আমার নয়, সব হাফিজে কোরআন আমার নয়। হুজুর একরকম কথা। আব্বাজি আমার ব্রেনের ভিতরে স্যাম্পল দিয়ে যাই বাবা। কারবালার মাটিতে আজান হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজিদের যারা সেনা সৈন্য তাদেরও তাবুতে নামাজ হয়, আজান দেয়, নবীর নামে আজান দেয়, আবার নামাজ পড়ে পড়ে এসে হুসাইন পাকের গলায় ছুরি চালায়। পাঁচ হাজার হাফেজে কোরআন ছিল বাবা, সাত হাজারের মতো আলেম মুফতি মুহাদ্দিস তার মধ্যে ছিল। নামাজ তো ছিল, রোজা তো ছিল, যাকাত তো ছিল, টুপি তো ছিল, দাড়ি তো ছিল, পাগড়ি তো ছিল, তসবি তো ছিল, মসাল্লা তো ছিল, কিন্তু আলে পাকের মহাব্বত ছিল না। তাই বলেছি সব আলেম আমার নয়, যে আলেমের মধ্যে, যে হাফিজের মধ্যে, যে মুফতির মধ্যে আলে পাকের মহাব্বত আছে, ইশকে রাসূল ভরা আছে, ওই আলেমটা নবীর সেনা, ওই আলেম নবীর সেনা। সব আলেম আমার নয়। সবার পিছনে ইক্তেদা করে নামাজ পড়লে নামাজ হয় না। এক ওয়াক্ত নামাজের জন্য আশি হব্বা দোজখ, সেই নামাজটা আপনি একজন বদমাইশ ইমামের পিছনে আদায় করবেন। এ কথা কেউ বলে না যে হুজুর নামাজ তো না পড়লে যদি এত দোজখ হয়, নামাজ পড়িয়ে যদি না হয় তাহলে কি হবে? এ ওয়াজ আর নাই। মানুষকে মোহাব্বত থেকে সরিয়ে এবাদাতের দিকে নিয়ে গেছে। আরে তোমার এবাদাত তখনই গ্রহণ হবে যখন মোহাব্বত থাকবে। আল্লাহর হাবিব তথা সাহাবী রাসূল আলে পাক থেকে নিয়ে তামাম আউলিয়া কেরাম মোহাব্বত শিক্ষা দিয়েছেন, তারপর ইবাদত শিক্ষা দিয়েছেন। আপনি হয়তো বলবেন হুজুর আপনার কথা কেমন লাগছে, তবু তাহলে আবার একটু পিছিয়ে যেতে হবে। আচ্ছা বাবা, আপনি আমি নামাজ পড়তে গেলাম, নামাজ পড়তে যাওয়ার পর মন মাঠে ঘাটে, মানে যে যে কর্মে মানুষ, কেউ হয়তো চাষি মানুষ, তো চিন্তা করতেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম, আমার জমিতে তো সার দেওয়া হয়নি। কেউ দোকানদার মনে করুন, তার কাপড়ের দোকান আছে, এখন ও কাপড় সারাদিনে মনে করেন ও গেছে মাগরিবের নামাজ পড়তে, তিন রাকাত ইমামের পিছনে পড়তেছে, এখন ইমাম সাহেব কেরাত করতেছে আর ও কাপড়ের হিসাব করতেছে। হয় না বাবা? তাহলে ও তো নামাজ হয়নি বাবা, ওটা তো নামাজ তো হলো না। তবে কি হবে, ওর সুগার কমতে পারে, ও সুগার কমতে পারে। লোকে হয়তো বলে বড় নামাজি, কিন্তু আসলে ওর মধ্যে কিছু হলো না। তার মানে ওর মোহাব্বত নাই। আল্লাহর হাবিব আল্লাহ নিজে বলেন, তোমরা যখন ইবাদত করো তখন মনে করো আমায় দেখছো। রসুল সেটা বলেন, যদি এমন না হয় তা এরকম মনে করো যে মহান আল্লাহ তোমায় দেখছে। তা এই ভয় যদি আমাদের থাকে তাহলে কি জমির কথা মনে হয় যে সার দেওয়া হয়নি, কাপড়ের কথা মনে হয় কত টাকা বিক্রি হইল? তাহলে মোহাব্বত আগে, ইবাদত পরে। কারবালার মাটিতে ইবাদত তো ছিল বাইশ হাজার সেনা, কিন্তু ওদের ভিতরে মোহাব্বত। আমরা ওখান থেকে শিক্ষা নিয়েছি, মোহাব্বত যেখানে নাই তাদের ইবাদতের কোনো মূল্য নাই। আমার নবী পাক বলেছেন, আমার উম্মত ভাগ হবে তিয়াত্তরটি, একটি দল মাত্র জান্নাতে যাবে, বাহাত্তরটাই জাহান্নামে যাবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, শুধুমাত্র একটি দল। সাহাবী রাসূল ঘাবড়ে গেলেন, যখন যেই বলেছেন নবী সব দল জাহান্নামী, তখন সাহাবী রাসূল ঘাবড়ে গেলেন। নবী আমার বললেন শুধু একটি দল। সাহাবী রাসূল একটু আরামের নিঃশ্বাস নিলেন। প্রশ্ন, ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দল সেইটি যে দলটি জান্নাতি হবে? নবী আমার বলেন ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি আর আমার সাহাবায়ে কেরাম যে দলে, ওই দল হলো জান্নাতি দল। তাহলে আপনি যে আমলটা করবেন সে আমলটার মধ্যে আগে আপনাকে মিলাতে হবে আমার নবী পাকের কথার সঙ্গে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে ঠিক আছে, যদি মিল না থাকে মানবো না, বাস কাজ খতম। আব্বাজি আমার, জান্নাতি দল একটি, কিন্তু দল হবে বাহাত্তরটি, জাহান্নামে যাবে দল মোট তিয়াত্তর। আব্বাজি আমার, এই দল ইমাম মোল্লা আলী কারি, যিনি কেউ বলেছেন দুই লক্ষ হাদিসের হাফেজ, ইমাম মোল্লা আলী কারি হানাফি, তিনি বলেন লা শাক্কা, নেই কোনো সন্দেহ, ও আহলুস সুন্নাত ওয়াল জামাত, যে দলটি জান্নাতে যাবে ওই দলটি হলো সুন্নি জামাত। এখন অনেকে মনে করছে গোল জামা যারা পরে না এরা সুন্নি নয়। এ বাবা, গোল জামাটাও সুন্নাতি পোশাক, চেরা জামাটাও সুন্নাতি পোশাক। কথা বুঝতে হবে আপনাকে। চেরা জামা অনেকে পরে তো ও তো সুন্নি পোশাক লয়। আমার নবী গোল পোশাকও পরেছেন, চেরাও ব্যবহার করেছেন। আপনি কোনটাকে অস্বীকার করবেন? তাহলে আপনি বলছেন যে গোল জামা পরলে আপনার সুন্নি, চেরা জামা পরলে সুন্নি লয়, গোল টুপি পরলে সুন্নি, এ টুপি না পরলে সুন্নি লয়। আমার নবী তো তা বলেননি। আমার নবী পাকের কথা মানতে হবে না এখনকার মোল্লার কথা মানতে হবে? নবী পাক বলছেন মা মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার নবী বলেন যারা আমার আলে পাককে মহাব্বত করেছে, ওই মহাব্বত নিয়ে কবরে গেছে, তারাই সুন্নি জামাত। তুমি গোল জামায় পরে আছো, আমার নবী আলে পাকে পড়ে আছেন, আলে পাক নাই তো আমার নবী পাক সেখানে নাই। এ আমার কথা না, জি না, এটা আমার কথা না। আচ্ছা, আমার কথা রাগ করছেন? জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না একটু সুবহানাল্লাহ, আরো জোরে বলো। পারলে একটা সিলেট নিয়ে রাখেন, থুতু ফেলার জন্য, থুতু ফেলার জন্য একটা টস টস বোঝেন আছে না? মাঝে মাঝে কপটে তো বা বকবো কত, আমি বকি না, আমারে বকায় তাই বকি। আমিনুদ্দিনকে যা দেখছেন সব আলে পাকে সাদকা, আর খাস করে আমার মা বাপের দোয়া আর পীর মুর্শিদের কারাম, যে আমিনুদ্দিন চলছে মাশাআল্লাহ গরম। আমার কিচ্ছু নাই বাবা, আমি হলাম এ বাঁশের বাঁশি দেখেছেন? বাঁশের বাঁশি দেখেছেন? আচ্ছা, ও নিজে বাজে না হলে কেউ বাজায়? তা আমি হলাম বাঁশের বাঁশি, আমারে বাজালি বাজবো না বাজালি? নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদি মোহাব্বতে চলো নবীজির জান্নাতে মদি। খেয়াল করেন, যে জন নবীরা শিকাত হাসরেতে পাইবে তিনি মহান সম্মান। যে জন নবীরা শিকাত হাসরেতে পাইবে তিনি মহান সম্মান। পুলসিরাত পার করিবেন নবীর ওসিলায়, চলো নবীজি জান্নাতে মদি, চলো নবীজি জান্নাতে মদি। কঠিন হাসরের দিনে জান্নাতে যাবেন না নবী উম্মত বিনে। যে নবী জান্নাতেও যেতে চাচ্ছেন না আপনার আমার জন্য, আর আপনি নবীকে ভুলে যাচ্ছেন বাবা, কি কি ব্যাপার বুঝলাম না। চলুন এ কলি ইনশাল্লাহ পরে বলবো। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া জমিনে আগমন করেছেন। ও আম্মা জান হাজেরা, আপনি কি নারী কেটেছেন? জি না। ও আসিয়া, আপনি কি কেটেছেন? জি না। মা মারিয়াম, আপনি কেটেছেন? জি না। বাবা ওই সময়তে খাজা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা তওয়াফ করতেছিলেন। উনি দেখেন নূর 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 নূর। উনি সঙ্গে সঙ্গে টুকটুক করে আপনার আগিয়ে এসেছেন, আগিয়ে এসেছেন, এসে দরজায় উনি বুঝতে পেরেছেন নিশ্চিত আমার দাদু ভাই দুনিয়া আগমন করেছে, আমার পোতা আগমন করেছে। জোরে বলুন সুবহান। দরজায় এসে আওয়াজ দিচ্ছে, আমেনা দরজা খোলো মা। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বুজি দরজা খোলা যাবে না। কি বলো তুমি, আমার ঘর আমার বাড়ি। কেন বাবু? বলে আমি আমার দাদু ভাইকে কোলে নেব মা, দরজা খোলো, দরজা খোলো। হযরতে আমেনা বলেন, আব্বুজি তিন দিন দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে না। হযরতে আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বু তিন দিন দরজ দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে না, দরজা আমি খুলতে পারবো না। হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করে আপনার কিনারাও যেই না দরজা ঠেলতে গেছেন, আচানক কে যেন না কে ধাক্কা দিয়েছে, সঙ্গে সঙ্গে উনি পড়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন, জবানও বন্ধ হয়ে গেছে। আব্বাজি লাগাতার তিন দিন বেহুশ হয়ে আছে। তিন দিন পর আব্দুল মুতাল্লিবের হুঁশ ফিরেছে। হুঁশ ফেরার পরে ডাক দিচ্ছে, মা আমেনা কই আমার দাদু ভাইকে আমার কোলে দাও। আমেনা বলো না এই বাচ্চাটার নাম কি? সঙ্গে সঙ্গে বলতেছেন, আব্বুজি আকাশ থেকে একটি আওয়াজ এসেছে, এই বাচ্চাটার নাম আকাশে হলো আহম্মদ, জমিনে মুহাম্মদ। হযরত আম্মা আমেনা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর জমিনের নাম বললেন। এমন সময় তো খাজা আব্দুল মুত্তালিবের তো জবান বন্ধ, জবান চলে না, বোবা হয়ে গেছেন উনি, আপনার কিনা জবান আর খুলবে না। ওই সময় আকাশ থেকে আওয়াজ এসেছিল, আমেনা তোমার শ্বশুর আব্বা জবান খুলবে যদি ওই মুহাম্মাদের নামে আকিকা করে। কেতাব বর্ণনা করে হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা জবান তখন খুলেছে। আমার নবীর আগমন করার সাত দিনের দিন আকিকা করেছিলেন খাজা আব্দুল মুতাল্লিব, তারপরে তার জবান খুলেছিল। জোরে বলুন। এখন আপনি হয়তো মনে মনে বলবেন, আমিনুদ্দিন ভাই আমরাও মানুষ, আমাদের নামে আকিকা হয়, নবীও তো আমাদের মতো, এই জন্য নবীরও আকিকা হয়। বাবারে, নবী মানুষ, তবে আমাদের মতো মানুষ নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিধান জারি করেন, আমেনা দুনিয়ার মানুষ আজ থেকে আকিকা করা নিয়ম পালন করবে, কারণ দুনিয়ায় একটা আইন জারি হবে। বন্ধুরে আমার, হযরত খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা দাদু ভাইকে পেয়ে বড় আনন্দিত, বড় আনন্দিত বাবা। ওরে আমার সোনা মানিকেরা, আরবের নিয়ম হলো মহিলারা তার বাচ্চা আপনার কিনা লালন পালন করে। ওরে আমার সোনা মানিক, এই ঠিক নিয়ম অনুযায়ী বাবা তাইবা নগরে চলো। কোন কোন দেশ? মক্কায় আমার নবী আগমন করেছেন। কোথায়? মক্কায়। এই মক্কাটার নাম কিন্তু আগে মক্কা ছিল না, আগে ছিল বাক্কা। আগে কি ছিল? বাক্কা। নবী পাকের কদম মোবারক পড়েছে তো মক্কাতুল মুকাররমা হয়ে গেছে। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নূরানি বদনে হাওয়া চলে শানশানে, খেজুর পাতায় হিলায় সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে মান সালাম জানায়।
নবীরা কি ইশারায় গাছে সে সালাম জানায়, আসমানের চাঁদ জাহার খেলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। চলুন তাইবা নগরে যাই। হযরতে হালিমাতুস।